আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত কিছু প্রশ্নের আজকে আমি উত্তর দিব। প্রায় 22টি প্রশ্নের উত্তর, জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত 22টি প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদেরকে দেব এবং কিছু বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেকেই দীর্ঘদিন ধরে আমাকে বলতেছেন যে এ সংক্রান্ত একটা ভিডিও দেওয়ার জন্য, তো আমি আজকে আপনাদেরকে ওই সংক্রান্ত একটি ভিডিও প্রদান করব। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, কার্ডের তথ্য কীভাবে সংশোধন করা যায়? অনলাইন এনআইডি রেজিস্ট্রেশন উইং, উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে ভুল তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হবে। সংশোধনের পক্ষে পর্যাপ্ত উপযুক্ত দলিলাদি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। 2 নম্বর প্রশ্ন, কার্ডে কোন সংশোধন করা হলে তার কোনো সংশোধন করা হলে তার কোনো রেকর্ড রাখা হবে? সকল সংশোধনের রেকর্ড সেন্ট্রাল ডাটাবেসে সংরক্ষিত থাকে। 3, ভুলক্রমে পিতা, স্বামী, মাতাকে মৃত হিসেবে উল্লেখ করা হলে সংশোধনের জন্য কী কী সনদ দাখিল করতে হবে? জীবিত পিতা, মাতা, স্বামী ভুলক্রমে মৃত হিসেবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্র দাখিল করতে হবে। 4 নম্বর প্রশ্ন, আমি অবিবাহিত, আমার কার্ডে পিতা না লিখে স্বামী লেখা হয়েছে, কিভাবে তা সংশোধন করা যাবে? সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে আপনি বিবাহিত নন মর্মে প্রমাণাদি আবেদন করতে হবে। বিয়ের পর স্বামীর নাম সংযোজনের প্রক্রিয়া কী? নিকাহনামা ও স্বামীর আইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করে অনলাইন এনআইডি রেজিস্ট্রেশন উইং, সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিস বরাবর আবেদন করতে হবে। 6, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন আইডি কার্ড থেকে স্বামীর নাম বাদ দিতে হবে। বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত তালাকনামা সংযুক্ত করে অনলাইন এনআইডি রেজিস্ট্রেশন উইং, সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। 7 নম্বর প্রশ্ন, বিবাহ বিচ্ছেদের পর নতুন বিবাহ করেছে, এখন আগের স্বামীর নামের স্থলে বর্তমান স্বামীর নাম কীভাবে সংযুক্ত করতে হবে? প্রথম বিবাহ বিচ্ছেদের তালাকনামা ও পরবর্তী বিয়ে কাবিননামা সহ সংশোধন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। আমি আমার 8 নম্বর প্রশ্ন, আমি আমার পেশা পরিবর্তন করতে চাই, কিন্তু কিভাবে করতে পারি? উত্তর, অনলাইন বা এনআইডি রেজিস্ট্রেশন উইং, উপজেলা, জেলা নির্বাচন অফিসে প্রামাণিক কাগজপত্র দাখিল করতে হবে। উল্লেখ্য, আইডি কার্ডে তথ্য মুদ্রণ করা হয় না। অর্থাৎ আপনার পেশা পরিবর্তন যদি চেঞ্জ করতে চান, পেশা পরিবর্তন করতে চান, করা যাবে, কিন্তু আপনার আইডি কার্ডের মধ্যে তথ্য ছাপা থাকবে না আর কি। 9 নম্বর প্রশ্ন, আমার আইডি কার্ডের ছবি অস্পষ্ট, ছবি পরিবর্তন করতে হলে কী করা দরকার? এক্ষেত্রে নিজে সরাসরি উপস্থিত হয়ে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগে আবেদন করতে হবে।
10 নম্বর প্রশ্ন, নিজ পিতা, স্বামী, মাতার নামের বানানে সংশোধন করতে আবেদনের সাথে কী কী দলিল জমা দিতে হবে? এসএসসি সমমান সনদ, জন্ম সনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ, চাকরির প্রমাণপত্র, নিকাহনামা, পিতা, স্বামী, মাতার জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। 11 নম্বর প্রশ্ন, নিজের ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সাথে কী কী দলিল জমা দিতে হবে? এসএসসি সমমান সনদ, বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট ও জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি, ওয়ারিশ সনদ, ইউনিয়ন পৌর বা সিটি কর্পোরেশন হতে আপনার নাম সংক্রান্ত প্রত্যয়নপত্র। পিতা মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে কী কী সনদ দাখিল করতে হবে? 12 নম্বর প্রশ্ন এটা। পিতা মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। 13 নম্বর প্রশ্ন, ঠিকানা কীভাবে পরিবর্তন সংশোধন করা যায়? শুধুমাত্র আবাসস্থল পরিবর্তনের কারণে ঠিকানা পরিবর্তনের জন্য বর্তমান যে এলাকায় বসবাস করছেন সে এলাকার উপজেলা, থানা নির্বাচন অফিসে ফর্ম 13 এর মাধ্যমে আবেদন করা যাবে। তবে একই ভোটার এলাকার মধ্যে পরিবর্তন বা ঠিকানা তথ্য বানানগত কোনো ভুল থাকলে সাধারণ সংশোধনের আবেদন ফর্ম আবেদন করে সংশোধন করা যাবে। প্রশ্ন নম্বর 14, আমি বৃদ্ধ ও অত্যন্ত দরিদ্র, ফলে বয়স্ক ভাতা ও অন্য কোনো ভাতা খুব প্রয়োজন, কিন্তু নির্দিষ্ট বয়স না হওয়ার ফলে কোনো সরকারি সুবিধা পাচ্ছি না। লোকে বলে আইডি কার্ড এই বয়সটা বাড়ালে ও সকল ভাতা পাওয়া যাবে। ধান্দাবাজির প্রশ্ন, এটা করার দরকার নাই। তা আমি বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, please subscribe my channel and like, comment, share করবেন যাতে অন্যরা ভিডিওটা দেখতে পারে। লিঙ্ক দিয়ে শেয়ার করতে পারে, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক, যেখানে পারেন আপনারা এটা শেয়ার করতে পারেন। পরের প্রশ্ন হচ্ছে 15, একই পরিবারের বিভিন্ন সদস্যের কার্ডে পিতামাতার নাম বিভিন্নভাবে লেখা হয়েছে, কীভাবে তা সংশোধন করা যায়? সকলের কার্ড কপি ও সম্পর্কের বিবরণ দিয়ে NID online NID registration wing, উপজেলা, জেলা নির্বাচন অফিস বরাবর পর্যন্ত প্রামাণিক দলিল সহ আবেদন করতে হবে। 16 নম্বর প্রশ্ন, আমি পাস না করে অজ্ঞতাবশত শিক্ষাগত যোগ্যতা এসএসসি লিখেছিলাম, এখন আমার বয়স বা অন্যান্য তথ্য দিয়ে সংশোধনের উপায় কী? আপনি ম্যাজিস্ট্রেট আদালতে এসএসসি পাস করেননি, ভুলক্রমে লিখেছেন এমন হলফনামা করে এর কপি সহ সংশোধন আবেদন করলে তাও সংশোধন করা যাবে। 17 নম্বর প্রশ্ন, আইডি কার্ডে অন্য ব্যক্তির তথ্য চলে এসছে, এ ভুল কীভাবে সংশোধন করা যাবে? ভুল তথ্য সংশোধনের পক্ষে পর্যাপ্ত দলিল উপস্থাপন করে অনলাইন এনআইডি রেজিস্ট্রেশন উইং সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। এক্ষেত্রে বায়োমেট্রিক যাচাই করার পর সঠিক পাওয়া গেলে সংশোধনের প্রক্রিয়া করা হবে। প্রশ্ন নম্বর 18, রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধনের জন্য কী করতে হয়? রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে রক্তের গ্রুপ নির্ণয়কৃত ডায়াগনস্টিক রিপোর্ট দাখিল করতে হয়। প্রশ্ন 19, বয়স জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়া কী? এক্ষেত্রে আপনার এসএসসি পরীক্ষার সনদের সত্যতা ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদপ্রাপ্ত না হয়ে থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপনপূর্বক আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনীয় ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। 20, স্বাক্ষর পরিবর্তন করতে চাই কীভাবে করতে হবে? নতুন স্বাক্ষরের নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে অথবা স্বাক্ষর একবারে পরিবর্তন করা যাবে। আমার 21 নম্বর প্রশ্ন, আমার জন্ম তারিখ যথাযথ লেখা হয়নি, আমার কাছে কোনো প্রমাণিত দলিল নেই, কীভাবে সংশোধন করা যাবে? সংশ্লিষ্ট জেলা উপজেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। একটি লাস্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, একটি আইডি কার্ড সংশোধন করা যায় কতবার? অর্থাৎ এক তথ্য কতবার সংশোধন করা যায়? এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য নয়। বরাবর মতো আজকে এতটুকু, পরবর্তীতে দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আর please subscribe my channel. আসসালামু আলাইকুম।